আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। গত শুক্রবার রাতে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ করে খুনের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে বাংলা। রাজনৈতিক নেতা, তারকা থেকে সাধারণ মানুষ অপরাধীদের শাস্তি ও মেয়েদের নিরাপত্তার দাবিতে দিকে দিকে চলছে বিক্ষোভ আন্দোলন। বিরোধী শিবির আঙুল তুলেছে সরকারের দিকে। সোশ্যাল মিডিয়ায় উঠেছে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। আর এই উত্তপ্ত পরিস্থিতিতে আরজিকর কাণ্ড নিয়ে ইউএন লাইভের মুখোমুখি হলেন রানাঘাটের বিজেপি সাংসদ Jagannath Sarkar.
একদম প্ল্যান মাফিক তথ্য চুরি করার জন্যই, নষ্ট করে দেওয়ার জন্যই আরজি করে হামলা হয়েছে, যাতে কোনো মতেই সিবিআই বেশি কিছু জানতে না পারে, তার জন্য এটা করা হয়েছে। আর দোষটা যাতে চাপানো যায় আন্দোলনকারী জনতার ওপর, ডাক্তারদের ওপর, মিডিয়ার ওপর। পুলিশের বক্তব্য দেখেই বোঝা গেছে, যেখানে পুলিশ চুপচাপ থাকে, সরকারি সম্পদ ভাঙচুর হচ্ছে, সেখানে পুলিশ গিয়ে কিছু করতে পারছে না, পুলিশ মার খাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে, তবুও তারা কিছু বলছে না। এটাই বোঝা যায় এটা তৃণমূলেরই কাজ এবং প্ল্যান মাফিক, যাতে আসল সত্য প্রকাশিত না হয়, অপরাধীরা পার পেয়ে যায়, সেই কারণেই ঝামেলা হয়। সারা বাংলার সবচাইতে ক্রিমিনাল মানসিকতা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তিনি যেমন তার গুন্ডাদের উস্কে দিয়ে খুন ধর্ষণ করাচ্ছেন, তেমনি গণতন্ত্রকে লুণ্ঠন করে ভোট লুটে কাজে লাগাচ্ছেন। তিনি ক্ষমতার জন্য একটি শক্তিকে দেশ বিরোধী তৈরি করে ধর্মীয় সুশ্রী দিয়ে তাদেরকে সমাজ থেকেও বিচ্ছিন্ন করে তাদেরকে দিয়ে অপরাধের সমস্ত কাজকর্ম করিয়ে নিচ্ছেন। এ হচ্ছে মমতা ব্যানার্জি। সেই জন্য তার মুখে সবই শোভা পায়, তার মুখে এই হেন বক্তৃতা, হুমকি দেওয়া এটাই স্বাভাবিক। জনগণকে ভুল পথে পরিচালিত তিনি মুখ্যমন্ত্রী করছেন, কারণ একজনের অপরাধ এটা নয়, তার দলীয় লোককে বাঁচানোর জন্য ওখানকার সমস্ত ক্ষেত্রে দুর্নীতি ধামাচাপা দেওয়ার জন্য ওই সঞ্জয়কে অপরাধী সাজিয়ে তার ফাঁসির দাবি তোলা হচ্ছে। জনগণ ভাবছে তাই তো অনেক কিছু করবে। আসলে মমতা ব্যানার্জি কামদুনির ক্ষেত্রেও তার আত্মীয় স্বজন দুধেল গাইদের বাঁচানোর চেষ্টা করেছে এবং তাদের অপরাধ হয়নি, তারা ঘুরে বেড়াচ্ছে। তিনি বলেছিলেন পনেরো দিনের মধ্যে সব ব্যবস্থা হয়ে যাবে। তাই ফাঁসির কথা বলে মানুষকে বিভ্রান্ত করছেন।
আরে চোরে চোরে মাসতুতো ভাই হয়ে গেছে। মমতা সবচাইতে বড় চোর, পুলিশ হচ্ছে চোরের সহায়তা, তারাও চুরি করছে, তারাও কাটমানি করছে, তারা ডিএ পাচ্ছে না, এটা ভুলে গেছে। প্রমোশনের লোভে তারা করছে। বিনীত গোয়েলের আগে ফাঁসি দেওয়া উচিত। মুখ্যমন্ত্রী ফাঁসির দৃষ্টি ঘুরিয়ে দিতে চাচ্ছেন। একজন সরকারি অফিসার যার কাজ হচ্ছে অপরাধীকে ধরা, সে কি করে বলে যে আত্মহত্যা করেছে? তিনি না জেনে এইভাবে বিবৃতি দিলেন কেন? কঠোরভাবে আইন তৈরি হওয়া উচিত। এইরকম অফিসারকে আগে ফাঁসিতে ঝোলানো উচিত, বিনীত গোয়েলকে। এইরকম সমস্ত অফিসার যারা সরকারি চাকরিরত, সংবিধানকে রক্ষা না করে দলদাস হিসাবে কাজ করছে, দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, এদেরকে ধরে স্পেশাল আইন তৈরি করে ইমিডিয়েট ফার্স্ট তাকে এক সপ্তাহের মধ্যে ফাঁসিতে ঝোলানো উচিত, তবে জনগণ শান্তি পাবে। বিনীত গোয়েলের কাজই এখন এটা। মুখ্যমন্ত্রীর তল্পিবাহক, পদলোভী, টাকার লোভী, আর অপরাধীদের বাঁচানো হচ্ছে তার কাজ। আর বিরোধীদের কি করে ফাঁসানো যায়, টার্গেট করা যায়, কেস দেওয়া যায়, তার কাজই এটা। পুলিশ আর মমতা ব্যানার্জি বাংলাটাকে সর্বনাশ করছে। সমস্ত পুলিশ নয়, পুলিশ অফিসাররা পদলোভী, টাকার লোভী, তারা এটা করছে। বিনীত গোয়েলের মতো এরকম একাধিক অফিসার বাংলায় তৈরি হয়েছে, যাদের কাজ হচ্ছে মেধাকে অপরাধ প্রবণতার দিকে লাগিয়ে, তাদেরকে কাজে লাগিয়ে টাকা তোলা, ধান্দাবাজি করা, আর বিরোধী দলকে কি করে দমিয়ে রাখা যায় তার ব্লু প্রিন্ট তৈরি করা, এটাই কাজ। সব ক্রাইমই মূল উৎস হচ্ছে মমতা ব্যানার্জি, তার ভাইপো, আর এদের মদতেই এটা চলছে। মমতা ব্যানার্জি কি জানেন না মেডিকেল কলেজগুলো কি হচ্ছে? সবচাইতে দুর্নীতির পীঠস্থান সেটা আরজিকর, সবাই জানে। আর যে তাই অতি সত্য কথাটা তার মুখপাত্রের মুখ দিয়ে বেরিয়ে গেছে, শান্তনু সেনের মুখ দিয়ে, এবং তাকে আজকে কাটছাট করা হচ্ছে। আমার তো মনে হয় সিবিআইয়ের তাকে ডেকে সহযোগিতা নেওয়া, তিনি অনেক কিছুই জানেন। এবং যাকে ধরা হয়েছে সঞ্জয় ঘোষকে, এরও কঠোরতম শাস্তির ব্যবস্থা করুক। এইরকম সরকারি পদে থেকে জনগণের পয়সা নিয়ে জনগণের এইভাবে সর্বনাশ যারা করছে, সে পুলিশ প্রশাসনিক হোক, মন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, কাউকে ছাড় দেওয়া উচিত নয় সিবিআইয়ের। ইমিডিয়েট তদন্তের জাল সর্বক্ষেত্রেই দেওয়া উচিত, কারণ শিক্ষাক্ষেত্রে যেভাবে চুরি হয়েছে, স্বাস্থ্যক্ষেত্রে হয়েছে, প্রশাসনিক দুর্নীতির সঙ্গেও এইভাবে এসপি থেকে শুরু করে ঊর্ধ্বতন পুলিশ অফিসাররা জড়িয়ে রয়েছে, আইএস অফিসাররাও অনেকেই এইরকম অপকর্মের সঙ্গে জড়িয়ে গেছে। টোটালি একটা চোরের রাজত্ব মমতা ব্যানার্জি তৈরি করেছে। দেখুন, ওকে দিয়ে করানো হয়েছে, ওটা একটা ক্রিমিনাল মানসিকতা। তিনি পুলিশের স্টিকার লাগিয়ে গাড়ি চালান, দেখেও ক্রিমিনালই মনে হচ্ছে। এটা তাকে লাগানো হয়েছে, তাকে বলির পাঠা করার জন্যই লাগানো হয়েছে। তার আগে ওই মেয়েটির সঙ্গে কি আচরণ করা হয়েছে দেখতে হবে, একার দ্বারা তো এটা সম্ভব হয়নি। আর সেই কারণে এই তদন্তের জাল গোটানোর জন্য সিবিআই যতবার আর্জি করে যাওয়ার দরকার তারা যাবেন, তথ্য সংগ্রহ করবেন, অপরাধী যাতে পার না পায় তার জন্য গ্রাউন্ড তৈরিতে তারা তদন্ত করুক, দ্রুত যাতে অপরাধী সাজা পায়, বাংলার মানুষ সেটা চাইছে। আমার প্রশ্ন তো এইখানটায় সন্দীপ ঘোষকে, সে বড় অপরাধী নয়, সে তো অপরাধ চক্রের একজন, তার দ্বারা অপরাধ হয়, কিন্তু অপরাধটা করাচ্ছে কে? যে তার শাস্তি হলে দলের মধ্যে থেকে বা অন্য ডাক্তার অভিযোগ করলে তাকে সরানো হলেও দেখা যায় আবার এক সপ্তাহের মধ্যে তাকেই আবার বড় পদ দিয়ে আবার সেখানেই ফিরিয়ে আনা হয়। এরকম অতীতে ঘটনা ঘটেনি। এর পেছনে কে আছে সেটা খুঁজে বাড়া বের করা আসল অপরাধের মূল জায়গা। এবং তার সঙ্গে সঙ্গে এবারও দেখলাম তিনি ছেড়ে দিলেন, আবার চার দিনের মধ্যে তাকে আর একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল বানিয়ে দিল দেওয়া হলো। এইরকম অপরাধের মাথাকে সেই জায়গাটা পৌঁছানো সিবিআইয়ের উচিত, এবং তাহলে বাংলার মানুষ শান্তি পাবে, তাহলে অপরাধী ধরাও পড়বে এবং দেখা যাবে কান টানলে মাথা পর্যন্ত পৌঁছে যাবে। কিন্তু অনেক কিছুই শোনা যাচ্ছে, সেক্স র্যাকেট, ড্রাগ, ওষুধের জাল চক্র, এবং তিনি পরীক্ষার ছাত্রছাত্রীদের অ্যাডভান্স প্রশ্ন দিয়ে দেওয়া, টাকা যে দেবে তাকে পাশ করানো, কাউকে ফেল করানো, অর্থাৎ মেধার ভিত্তিতে নয়, স্তাবকতার ভিত্তিতে রাজনৈতিক দলের ছাপ্পা থাকলে পরে তাকে সহযোগিতা করা, এই হচ্ছে ওনার কাজ ছিল। তাই এর মাথা আরও বড় জায়গায় আছে, সেটা পর্যন্ত যাওয়া উচিত। তাহলে আরও তদন্ত অনেক কিছুই বেরোবে। যেমন শিক্ষাক্ষেত্রে আস্তে আস্তে দেখা যাচ্ছে সব চাকরিই বাতিল হয়ে যাচ্ছে, আর প্রকৃত চাকরি প্রাপকেরা আজকে পড়ে রয়েছে। তা ডাক্তারি ক্ষেত্রেও এরকমই ঘটনা ঘটে চলেছে। সমস্ত ক্রাইমের মাথা মমতা ব্যানার্জি। এই আন্দোলন থামানো দরকার নেই, চলতে থাকুক যতক্ষণ না মমতা ব্যানার্জি পদত্যাগ করছে। শুধু এই আন্দোলনে কেন, জনতা স্বতঃস্ফূর্তভাবে মমতার বিরুদ্ধে মত প্রকাশ করছে। ইমিডিয়েট মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত। আর তদন্তকারী দলের কাজ হচ্ছে সমস্ত তদন্তের উৎসস্থল পর্যন্ত পৌঁছানো, সমস্ত অপরাধীকে সাজা দেওয়া।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।